আসসালামু আলাইকুম। bpl আজকে দিনের দ্বিতীয় প্লে অফ ম্যাচে চিটাগং কিংসকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। টসে হেরে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 149 রানে থামে চিটাগং কিংস। চিটাগং কিংসের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 47 বল থেকে 79 রান করেন শামীম হোসাইন পাটোয়ারি। এছাড়া ওপেনার পারভেজ হোসাইন ইমন 36 বল থেকে 36 রান করেন। ফলে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 149 রানে থামে চিটাগং কিংস। 150 রানের জবাবে ব্যাট করতে নেমে 16 বল ও 9 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাট করেন তাওহীদ হৃদয়। মাত্র 56 বলের মোকাবেলায় 82 রান করে অপরাজিত থাকেন তিনি। তার 82 রানের ইনিংসটি সাজানো ছিল 9টি 4 ও 2টি 6-এর মারে। এছাড়া শেষ দিকে ডাউইড মালান 22 বল থেকে 34 রান করে অপরাজিত থাকেন। এদিকে ফাইনাল নিশ্চিত করার পর দারুণ খুশি ফরচুন বরিশালের বিদেশি বাঁহাতি ব্যাটার দাউইদ মালান। ম্যাচ শেষে তিনি বলেন, দুর্দান্ত এক ম্যাচ হলো, ফাইনাল নিশ্চিত করতে পেরে ভালো লাগছে। আজকে শুরুতে বল হাতে ছেলেরা দুর্দান্ত বল করেছে। বিশেষ করে মোহাম্মদ আলীর কথা বলতে হবে, 4 ওভারে 24 রান খরচায় 5 উইকেট শিকার করেছে সে। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে তামিম তাওহীদ হৃদয় ভালো শুরু করেছে। শেষ দিকে দলের জয় অবদান রাখতে পেরে ভালো লাগছে। সত্যি কথা, তাওহীদ হৃদয় আজকে দুর্দান্ত ব্যাট করেছে। আশা করছি ফাইনাল ম্যাচেও ভালো কিছু হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।